ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম এটা হলো জাহান্নামি বশীকরন। তো এটা এমন একটা শক্তিশালী বশীকরন যা বলার বাইরে। এই বশীকরণটা পৃথিবীর এমন কোনো মাদার চোদ তৈরি হয়নি যে বশীকরণটা কাটাইতে পারে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যাবে তার কবরে যাবেন, যাওয়ার পর পুরাদমে শরীর বন্ধ করে নেবেন, নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন, রু জাগো রু জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দয়া তোমার ধর্মের, দয়া তোমার ধর্মের, দয়া তোমার ধর্মের। তিনবার মন্ত্র পাঠ করবেন, কবরে তিনটা ঠোকা দিবেন, দেওয়ার পর কবরে খাড়াই থেকে মন্ত্র পাঠ করবেন। আল্লাহর কসম, নবী মোহাম্মদের কসম, এই কবরবাসীর কসম, অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি যদি পাগল না হয়, এই কবরবাসী তার নবী মোহাম্মদের মস্তক খায়। তো এটা একটা খাড়া নাড়া কালাম, তো যা বলার বাইরে। মন্ত্রটা পাঠ করে ওই কবরে ফুঁক দিয়ে কবর থেকে এক চিমটি মাটি উঠে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সূরা ইয়াসিন একবার করে পাঠ করবেন, করার পরে অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি পাগল হোক। তো সূরা ইয়াসিন সাতবার পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন, দেওয়ার পর ওই মাটিটা ওই যাকে বশ করতে চান তাকে খাওয়াই দিবেন, অথবা পিঠে ছিটাই দিতে পারেন। যদি খাওয়াই দিতে পারেন, যদি আপনি বাজারে যান আপনার পেছনে পেছনে যাবে, যদি আপনি ধান কাটতে যান আপনার পেছনে পেছনে যাবে, আপনি যেখানেই যাবেন আপনার পেছনে পেছনে যাবে। তো এটা একদম জাহান্নামি এবং এগুলো কারেন্টের মতন কাজ করে এবং এগুলো গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।